যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছায়। মহাবিশ্ব আপনাকে এটি বলতে চায়। এই বার্তার মাধ্যমে আপনি অনেক সুখ পেতে চলেছেন, আপনার ভাগ্যের উন্নতি হতে চলেছে, আপনার ভাগ্য জাগ্রত হতে চলেছে। এখন আপনি যা কল্পনাতেও ভাবেননি, আমার প্রিয়, কিছু বন্ধ দরজা যাচ্ছে আপনার জন্যে। আপনি একটি সিদ্ধান্ত নেবেন এবং আপনি আপনার জন্য সাফল্যের আশ্বাস দিচ্ছেন। আপনার জীবনে আর কোন দুঃখ থাকবে না। শীঘ্রই আপনার ঘরে নতুন অতিথির আগমনে মন আনন্দিত হবে, সুখে ভরে যাবে। তুমি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছিলে, কিন্তু এখন দেখবে অঢেল সম্পদ। তোমার জীবনের প্রতিকূলতা দূর হয়ে যাবে। তোমার জীবন থেকে এখন শুধু সমৃদ্ধি তোমার সাথে দেখা করতে এসো আমার প্রিয়, আমি তোমাকে পথ দেখাই। তুমি তোমার জীবনে নিরন্তর সুখ পাবে, তুমি এগিয়ে যাবে। দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হতে চলেছে। এখন আমার প্রিয়, তোমার জীবন সুখে পরিপূর্ণ হবে। মহাবিশ্ব থেকে একটি চিঠি এসেছে যাতে তোমার সমস্ত অমীমাংসিত প্রশ্নের উত্তর রয়েছে। তোমার মন গুলিয়ে যাচ্ছিল, স্ত্রীর কথায় তুমি অস্থির হয়ে উঠছিল, তুমি ক্রমাগত সঠিক ছিলে। আপনার বিভ্রান্তির অবসানের সময় এসেছে। হ্যাঁ, আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছেন। এই পৃথিবী আপনার জন্য উজ্জ্বল হবে। এখন আপনার প্রশংসা করে আমরা আপনাকে সমস্ত দিক থেকে রঙিন সুখের বর্ষণ করব এবং আপনার স্বপ্নগুলি আনন্দদায়ক হয়ে উঠবে। আপনার সাথে সবকিছু খুব ভালো, কোন বাধা নেই, আপনার পথগুলি খোলা থাকবে। আমরা আপনাকে মূল্যবান করে তুলছি, বুঝতে পারি যে আপনি মূল্যবান। তোমাকে মাথা নত করতে হবে না, তোমাকে এখন তোমার পদক্ষেপ থামাতে হবে না। তুমিও জানো না তোমার মধ্যে কি সম্ভাবনা আছে, তুমি অনেক দূর যাবে। এই যাত্রা আপনারটি খুব সুন্দর হতে চলেছে। আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। আপনি আপনার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবেন। আপনি যে কাজই করুন না কেন আপনি তা করবেন, বিভ্রান্ত হবেন না, আপনার পদক্ষেপগুলি বন্ধ করবেন না, কেবল আপনার প্রতি মনোনিবেশ করুন। কর্ম, তুমি এত পুরস্কার পাবে, তুমি তা সামলাতে পারবে না। দেখ আমার প্রিয়, তোমার জীবন দেখে কে জানে কত মানুষ তাদের জীবন নিয়ন্ত্রণ করছে। তোমাকে দেখে কে জানে কত মানুষ তাদের জীবন নিয়ন্ত্রণ করছে। মনের অন্ধকার কেটে যাচ্ছে। আপনি তাদের অনুপ্রেরণা, সেজন্য আপনার গুরুত্ব বুঝতে হবে। এখন আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ এই সময় কিছু শক্তি আপনার দিকে মনোযোগ দিচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। সৌভাগ্য এবং সৌভাগ্য অনেকদিন তোমার সাথে থাকবে। তুমি যাবে, তুমি সফল হবে। সুখ তোমার পাশে দাঁড়িয়ে আছে। চিনতে পারো, তোমাকে সুখী করার জন্য, তোমার ইচ্ছা পূরণের জন্য ঈশ্বর তোমাকে মানবরূপে পাঠিয়েছেন। আপনি কিছু ভালো কাজ করেছেন, কিন্তু যার ফল আপনি এখন পর্যন্ত পেতে পারেননি, এখন আপনি আপনার ভালো কর্মের ফল পেতে যাচ্ছেন। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে, ঐশ্বরিক জগতের দ্বার প্রান্তে যাচ্ছে।
খোলার জন্য। সংগ্রামের এই কঠিন সময়টি এখন শেষ হচ্ছে। আপনি একটি সুখে ভরা জীবন দেখতে যাচ্ছেন। আপনি সুখ অনুভব করতে যাচ্ছেন। আপনি আপনার মনকে দেখুন, এখন কোন দুঃখ আপনাকে দুঃখ দেবে না, কোন সমস্যা নেই, তোমার পথে কোন বাধা আসবে না। সঙ্গীত, তোমার জীবন সুখে ভরে উঠবে। আজ থেকে তোমার নয় শূন্য দিন তোমার জন্য অনেক ভালো হবে। এই নয় শূন্য দিনে তোমার অনেক ইচ্ছা পূরণ হবে, তুমি জাগ্রত হবে। এখন আপনি সেই জিনিসগুলি অর্জন করতে সক্ষম হবেন যা কেবলমাত্র আপনি অর্জনের কথা ভেবেছিলেন। আমার প্রিয়, আপনার ঐশ্বরিক ভালোবাসা এখন আপনার সাথে দেখা করতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। এগিয়ে যান আমার প্রিয়, এই পথটি আপনার জন্য খুলে যাচ্ছে। এখন সবকিছু একই রকম হবে। খুব শীঘ্রই আপনার সাথে একটি সুন্দর সম্পর্ক তৈরি হতে চলেছে। আপনার পরিবারে একজন সদস্যের সংখ্যা বাড়তে চলেছে। আপনি অনেক ত্যাগ স্বীকার করেছেন। জীবনে কিছু সুখ অর্জন করো প্রিয়। এখন আমি তোমার জীবনকে এই জিনিসগুলো দিয়ে ভরিয়ে দেব, যে জিনিসগুলো তুমি কখনো মিস করেছ। এখন তোমাকে চিন্তা করতে হবে না, কোন ঝামেলা তোমাকে আর বিরক্ত করবে না। একটা সুন্দর সম্পর্ক তুমি পাবে জীবনে সংযুক্ত, এবং আপনি আপনার বৈশিষ্ট্য বুঝতে এখন সঠিক সময়। আপনার জন্য যে জিনিস পেতে কঠিন ছিল এখন আপনি সহজে পেতে সক্ষম হবে। আপনি যে সুখের জন্য বাস করছিলেন সেই সময়ই আপনার কৃতকর্মের ফল পাওয়া যাবে। তোমার জিহ্বা থেকে ভুল কথা বের হবে। তোমার দুশ্চিন্তা ত্যাগ করো, তুমি ভাগ্যবান। এই কথাটা মনে রাখো, তুমি যেখানেই যাও সেখানেই শুধু সুখ, সৌভাগ্য তোমার মধ্যে জাগ্রত হবে। তোমার জীবনে দুশ্চিন্তা জাগবে। এখন শেষ হচ্ছে, সম্পদ বাড়তে থাকবে। আপনার জীবনে একটি আলো আসবে যার সমর্থন আপনি অনুভব করবেন না। আপনার জীবন সংযম এবং ধৈর্যের সাথে পরিপূর্ণ হবে। রাতারাতি পরিবর্তন করতে হবে। আপনি যে অর্থের অভাব দেখেছেন সেই অভাবগুলি এখন আপনার উপর ঈশ্বরের কৃপা আছে। ধৈর্য সহকারে আপনার জীবনে এমন কিছু পরিকল্পনা আছে যা আপনার জন্য হঠাৎ করে কতটা প্রাপ্তি, সুখ, শান্তি, আপনি অগণিত সুখের মালিক হয়ে উঠবেন। আপনি প্রতিটি কাজে সফলতা পাবেন। অনেক প্রশ্ন আপনার জীবনে একবারে প্রবেশ করবে এবং আপনার অনেক সমস্যার সমাধান একসাথে হয়ে যাবে। আপনি আপনার মনে উদ্ভূত জটিল প্রশ্নের উত্তরও পাবেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষণ করছে। সাফল্য দ্রুত এবং দ্রুত আপনার দিকে এগিয়ে যাচ্ছে। এখন আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনি কিছু অর্জন করতে চলেছেন। আপনি শীঘ্রই আপনার গন্তব্যে পৌঁছাতে চলেছেন। আপনার স্বপ্ন আসবে। সত্যি তোমার স্বপ্ন থেকে তুমি আমার সাথে দেখা করবে। পথে আসা সব বাধা এখন দূর হবে। তুমি এগিয়ে যাবে, পথ খোলা থাকবে। এখন যে তোমার সুখ কেড়ে নিতে চেয়েছিল সে আসবে। দিন বদলেছে, এখন কেউ তোমাকে অনুসরণ করবে না। একটি মনোরম পৃথিবী হবে আমার প্রিয় সামনের দিকে এগোনোর সময়।
তোমার কষ্ট শেষ হওয়ার উপযুক্ত সময় এসেছে। দেখো, সুখের সময় আসছে। তোমার জন্য যারা প্রতিনিয়ত প্রশংসা করবে, আপনি সব দিক থেকে সুখ এবং আনন্দের বর্ষণ করবে এবং আপনার সাথে সবকিছুই ভালো হবে, এতে কোন বাধা নেই। আপনি শীঘ্রই আপনার গন্তব্যে পৌঁছাবেন। সত্যি এসো, তোমার স্বপ্ন থেকে আমার দেখা হবে। আমার সন্তান, তোমার পথে আসা প্রতিটি বাধা এখন দূর হবে। তুমি এগিয়ে যাবে, তুমি এগিয়ে যাবে, পথ খোলা থাকবে। এখন সেই ব্যক্তি তোমার জন্য উপহার নিয়ে আসবে যে তোমার কাছ থেকে তোমার সুখ ছিনিয়ে নিতে চেয়েছিল। অর্থাৎ দিন বদলেছে, যা পরিস্থিতি পাল্টেছে। এখন কেউ তোমাকে তাড়া করবে না, তোমার সমালোচনা হবে না, সুন্দর ঝকঝকে পৃথিবী হবে, সবকিছুই হবে খুব সুন্দর এবং আপনার জন্য খুব ভালো। আমার প্রিয়, এটাই সময়, আপনার জীবনে সুখের সময় আসতে চলেছে, যা এখন পর্যন্ত বন্ধ ছিল আপনার জন্য খুলতে যাচ্ছি। আপনি একটি সত্যের মুখোমুখি হতে চলেছেন যা এখন পর্যন্ত আপনার জন্য খুব সহজ ছিল। আপনি নিরাপদ হতে চলেছেন। আপনার কৃতকর্মের শক্তিতে সুখ হচ্ছে আপনার চারপাশে ঘুরছে। আপনি চিন্তা করবেন না, ভয় পাবেন না। আপনার মনে যা আছে আপনি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন, কারণ সর্বশক্তিমান ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছেন। আপনার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে, সবকিছু খুব সুন্দর হতে চলেছে। আপনার ভাগ্যের তালা যাচ্ছে। আমার সন্তান যা ছিল না তাও তোমার কৃতকর্মের জোরে লিখে রেখেছ। তোমার প্রতিটি চিন্তাই বৃথা যাবে। তোমার জীবনে আপনার স্বপ্ন পূরণের সেরা সময়। আপনি ক্রমাগত ভালো কাজ করছেন, তাই আপনি এই বার্তার মাধ্যমে আপনি অনেক এগিয়ে যেতে চান। আপনার কাছে একটি সুসংবাদ আসতে চলেছে, যা শুনে আপনি অনুভব করবেন যে আপনি শান্তি পাবেন, সম্প্রীতি জাগ্রত হবে। কিছু সম্পর্ক আপনার থেকে দূরে ছিল, কিছু সম্পর্কের অবনতি হয়েছিল, এখন সবকিছুর উন্নতি হতে থাকবে। তুমি দিব্য দৃষ্টি পাবে। তুমি অনেক দূরের চিন্তা করো, তুমি সৃজনশীল কাজ করো এবং তুমি তোমার সেরা কাজের জন্য পুরস্কৃত হও, যা তুমি এখন চিন্তাও করনি। তোমার ভাগ্যে বর্ষণ হচ্ছে। এখন তোমার সুখের অভাবে কষ্ট হবে না, সবকিছু পাবে। অনেক অনেক প্রিয়, তুমি জীবনে অনেক দূর যেতে যাচ্ছ। তুমি সুখ পাবে, তুমি সমৃদ্ধি পাবে, তুমি শান্তি পাবে। তোমার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। তুমি প্রতিটি কাজে দারুণ সাফল্য পাবে। তোমার স্বপ্ন এখন হবে পূর্ণ হও। তোমার ইচ্ছা এক এক করে পূরণ হবে। তোমার জীবন সুখে ভরে উঠবে। তুমি সুখী হও, তোমার জীবনে এগিয়ে যাও। আমার প্রিয়, ঈশ্বর তোমার সাথে আছেন। কেন তুমি তোমার ভাগ্যকে অভিশাপ দিচ্ছ? তোমাকে যেতে হবে বহুদূর। তোমার ভাগ্যে অনেক কিছু লেখা আছে। তোমার ঐশ্বরিক ভালোবাসা যা তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল তা আবার তোমার কাছে ফিরে আসছে। তোমার মধ্যে যে শক্তি কমে গিয়েছিল, তোমার মধ্যে আকর্ষণের শক্তি, এখানে আবার যে শক্তি আপনার দিকে দ্রুত এগিয়ে চলেছে। আপনি খুব কোমল, আপনি আপনার জীবনের পাশাপাশি অন্যের স্বপ্ন পূরণ করেন। আমার প্রিয়, তোমার সাথে সুখের বৃষ্টি হবে, এখন আর কোনো কিছুর অভাব থাকবে না, পথ খুলতে থাকবে। তুমি এখন ঐশ্বরিক সাফল্য পাবে, তোমার ইচ্ছা পূরণ হবে। পূর্ণ হও, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। মহাবিশ্বের কিছু ইতিবাচক শক্তিও এই সময় আপনাকে সমর্থন করছে। সময়টি খুব অনুকূল, জীবন আশ্চর্যজনক আপনার রূপ পরিবর্তন হতে চলেছে। এগিয়ে চলুন আমার প্রিয়, প্রতিটি তোমার পথে আসা বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে, পথ খুলতে থাকবে। হেসো হে প্রিয়, ইতিবাচক হও, এগিয়ে যাও। দুঃখের মুহূর্তগুলো চলে গেছে, দুশ্চিন্তার মুহূর্তগুলো চলে গেছে, তোমার জীবন হঠাৎ করেই সুখে ভরে গেছে। তোমাকে পূরণ করতে যাচ্ছি, তুমি সুখ ও সৌভাগ্য পাবে। যেদিন তুমি একবার কল্পনা করেছিলে আমার প্রিয়, এখন তুমি তা বাস্তবে বাস করবে। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল, ধীরে ধীরে সেগুলি প্রচুর পরিমাণে পূরণ হবে। তুমি এটা করলে আপনার মন শান্ত থাকবে, দুঃখের মেঘ কিছুক্ষণের মধ্যেই দূর হয়ে যাবে। ক্লান্ত হবেন না, থামবেন না, কারো কাছে হাত বাড়াবেন না, কারণ পরমেশ্বর বাবা তোমার যা দরকার তাই দিচ্ছে। তোমার মধ্যে কোনো ঘাটতি নেই, তুমি দক্ষ, তুমি সব কাজ করতে পার, তোমার পক্ষে কিছুই সম্ভব নয়। আজকের পর তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। তুমি যে কাজই কর না কেন, যেদিকে তাকাবে সেই কাজ সফল হবে, সেদিকেই তোমার গন্তব্য স্থির হবে, দূর হবে আমার সন্তানেরা, তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি স্বপ্ন পূর্ণ হও। তোমার ইচ্ছা পূরণের সঠিক সময় এসেছে, এখন কেউ থামাতে পারবে না। যে তোমাকে এতদিন পাত্তা দেয়নি, সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। যে তোমাকে পাত্তা দেয়নি, এখন সেও আপনাকে চিন্তা করছে। আল্লাহ আপনার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছেন। একটি বট কাজ যা ছিল করা বন্ধ হয়ে গেছে, এখন আপনি সেই সময় বেঁচে আছেন যখন কেউ আপনাকে বিশ্বাস করেনি, এবং আপনি এমন একটি সময় বেঁচে থাকবেন যখন সবাই আপনাকে সাহায্যের জন্য ডেকেছিল। এখন আপনার জীবনে একটি নতুন ভোর আসছে যে আপনাকে মাথা নত করতে হবে না। আপনি জানেন না আপনার মধ্যে কি সম্ভাবনা আছে। আপনি অনেক দূরে যেতে চলেছেন, আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন, আপনি আপনার জীবনে আশ্চর্যজনক ফলাফল দেখতে পাবেন। তুমি যে কাজই কর না কেন, বিভ্রান্ত হবেন না, নিজের কর্মে মনোনিবেশ করুন, তুমি এত ফল পাবে। দেখো আমার প্রিয়, তোমার জীবন দেখে অনেক মানুষ আছে, তোমাকে দেখে অনেকের মনের অন্ধকার দূর হচ্ছে। সেজন্যই তোমার গুরুত্ব বুঝতে হবে। আপনি ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষণ করছে, সৌভাগ্য এবং সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। আপনি অনেক দূরে যাবেন, আপনি সফল হবেন প্রিয়, সফল হও। হঠাৎ আপনার জীবনে একটি খুব ভালো খবর আসতে চলেছে। হঠাৎ বিশ্বাস করুন যে এটা আপনার ভাগ্য পরিবর্তন।